কিছুক্ষণ আগে দেশে ফের আরও একবার ঘটল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। মালগাড়ির সাথে এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় লাইনচ্যুত হয়ে গেল এক্সপ্রেস ট্রেনের মোট আঠেরোটি বগি। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু ও আহত বহু মানুষ। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কিভাবে ঘটল এই দুর্ঘটনা, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ফের রেল দুর্ঘটনা, এবার ঝাড়খণ্ডের লাইনচ্যুত হয়ে গেল হাওড়া থেকে মুম্বাইগামী এক দুই আট এক শূন্য হাওড়া সিএসএমটি অর্থাৎ শিবাজি মহারাজ টার্মিনাস এক্সপ্রেস। ভারতীয় রেল জানিয়েছে, ট্রেন নম্বর এক দুই আট এক শূন্য হাওড়া সিএসএমটি এক্সপ্রেস চক্রধরপুর ডিভিশনের রাজখরসাওয়ান পশ্চিম আউটার এবং বাড়াবাম্বুর মাঝে চক্রধরপুরের কাছে লাইনচ্যুত হয়েছে। প্রায় আঠেরোটি কামরা লাইনচ্যুত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। এই ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের এবং আহত হয়েছেন অন্তত পক্ষে কুড়ি জন। মৃতদের মধ্যে একজন বি চার কামরায় ছিলেন। সূত্রের খবর, আগে বেলাইন হওয়া একটি মালগাড়ির কয়েকটি বগি রেললাইনের উপর পড়েছিল। ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগেই মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে যায়। মঙ্গলবার ভোর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। যে আঠেরোটি কামরা বেলাইন হয়েছে তার মধ্যে ষোলোটি যাত্রীবাহী কামরা। বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রি কার। দুর্ঘটনাস্থল থেকে আহত যাত্রীদের উদ্ধার করে চক্রধরপুর পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে রেলের এক পদস্থ কর্তা জানিয়েছে, যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটির দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছেই একটি মালগাড়িও বেলাইন হয়েছে। তবে এই দুটি দুর্ঘটনার মধ্যে কোনো যোগ রয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়।